আমার এটা দৃঢ় বিশ্বাস বিচার ব্যবস্থার উপর আজকে তারা বিকাল পাঁচটার মধ্যে বেরোবে ইনশাল্লাহ।
গতকাল নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছিল, আর নওশাদ সিদ্দিকীকে আজকের ব্যাঙ্কশাল কোর্টে তোলা হলো। আজকের কি নওশাদ সিদ্দিকীকে নিঃস্বার্থে মুক্তি দেওয়া হবে, এই বিষয়ে সরাসরি জানিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের আইনজীবী mohakerul ইসলাম। নওশাদ সিদ্দিকীকে আজকের সন্ধ্যে পাঁচটার মধ্যে তাকে জামিন করানো হবে এবং তাকে ছেড়ে দেওয়া হবে। তাছাড়াও নওশাদ সিদ্দিকীর সাথে তিনি কথা বললেন, নওশাদ সিদ্দিকীর এখনও পাঞ্জাবি ছেঁড়া আছে। এই রাজ্যের পুলিশ নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করতে গিয়ে পাঞ্জাবি ছিঁড়ে ফেলেছিল, সেই ছেঁড়া পাঞ্জাবিতেই খেলা হবে, এমনটাই বললেন হাইকোর্টের আইনজীবী mohakerul ইসলাম। তিনি কি বললেন শোনাবো আপনাদেরকে।
আমাদের স্নেহের বা আমাদের প্রিয় যে ভাইজান, ওনার পাঞ্জাবির পিছনটা এখন অবধি ছেঁড়া আছে, ওই ছেঁড়া পাঞ্জাবি পরেই খেলা হবে ইনশাল্লাহ। করতে গিয়ে কেউ যদি অন্যায়ভাবে অ্যারেস্ট করে, সরকার যদি তার ভূমিকা দেখায়, তো খাতা কলমে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, খাতা কলম এখানে জমা দিবে। ওনারা একাই আইন জানে এরকম তো ব্যাপার নয়, আইন আমরাও জানি। বেল হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ বেল হবেই আজকে, আজকেই বেল হবে।
আজকে বেল হচ্ছে।
পাঁচটার মধ্যে যে ছিয়ানব্বই জন অ্যারেস্ট হয়েছে সবাই বাইরে আসবে ইনশাল্লাহ। এটা আমার
পুলিশ নন বেলেবল সেকশন দিয়েছে কোন রকম ভাবে।
উনি উনি কি কি দেখে নন বেল, ওখানে তো কেউ ডাকাতি চুরি ছিনতাই এগুলো করতে যায়নি, ওখানে একটা আন্দোলন করতে গেছিলো। আন্দোলন করতে গিয়ে কত কলমের জোর আছে, কত পাতাতে কি লিখেছে লিখুক, আমরাও এখানে দেখবো যে কিসের ভিত্তিতে কোন ভিত্তিতে কি লিখতে পারে। আমার এটা দৃঢ় বিশ্বাস বিচার ব্যবস্থার উপর আজকে তারা বিকাল পাঁচটার মধ্যে বেরোবে ইনশাল্লাহ।
আমরা দেখছি শুভেন্দু অধিকারী রাত দিন পুলিশকে গালাগালিজ করছে, শুভেন্দু অধিকারী রাত দিন বিভাজনের মূলক কথা বলছে, তার ব্যাপারে পুলিশের নিষ্ক্রিয়তা, আর এরা যারা শান্তিপূর্ণ আন্দোলন করছিল।
দেখুন, এটা গোটা রাজ্যের মানুষ ক্লিয়ার, সবাই সব জানে, এটা নতুন করে বলার ব্যাপার না, এটা সবাই সব জানে। এটা পরিষ্কার যে কুড়িটা সংগঠন মিলে একটা সাধারণ মানুষের আন্দোলন করতে গেলে অ্যারেস্ট করে, এটা সবাই সব বোঝে, সবার কাছে সব ক্লিয়ার, এটা নতুন করে বলার ব্যাপার নেই আলাদাভাবে। জামিন হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই কার এটা নাও না পারবে না, আদালতে লড়াই হবে, রাস্তাতেও লড়াই হবে।
নওশাদ সিদ্দিকী কালকে আন্দোলন করতে গিয়ে অসুস্থ হয়ে রাস্তায় শুয়ে পড়ে, কিন্তু পুলিশ তাকে মেডিকেল না করে যেতে পারতে তিনি চলে গিয়েছেন থানায়। থানায় দীর্ঘদিন দীর্ঘক্ষণ বসে দীর্ঘক্ষণ বসিয়ে রাখার পরে মেডিকেল করিয়েছে।
না, মেডিকেল করিয়েছেন, মেডিকেল করিয়েছেন। এখনও দেখা হলো, লকআপে দেখা হলো ভাইজানের, আমাদের স্নেহের বা আমাদের প্রিয় যে ভাইজান, ওনার পাঞ্জাবির পিছনটা এখন অবধি ছেঁড়া আছে, ওই ছেঁড়া পাঞ্জাবি পরেই খেলা হবে ইনশাল্লাহ।